হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। প্রতিদিন যেমন সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তো আজও শেয়ার করব। চলো রান্নাঘরে যাই, দেখি বৌদি কী রান্নাবান্না করেছে। তো এই যে দেখো কি রান্না করেছে, এটা আমি বলে দিচ্ছি তোমাদের কাছে কি রান্না করেছে। এটা হয়েছে মাছের ঝোল। তো এটা হলো রূপচাঁদা মাছ, আজকেই বাড়িতে এসেছিলো, তো সেখান থেকে রাখা হয়েছে। এটা বেগুন আর আলু দিয়ে করেছে মাছটা। আর কালারটা জাস্ট দেখো, ওয়াও, খুব সুন্দর হয়েছে কালারটা। খেতেও সুন্দর হবে, কেন বৌদি এমনিতেই রান্না খুব সুন্দর করে। তো লাঞ্চের থালিটা রেডি করা যাক। বৌদি ভেবেছিল সর্ষে দিয়ে করবে, বাট বাবু বলছে যে না, এটা পাতলা ঝোল খাবে, তার জন্য বেগুন আর আলু দিয়ে ঝোলটা করা হয়েছে। খেতে জাস্ট যা হবে না কি বলবো, খুবই সুন্দর হবে খেতে। রান্নাটাও যত সুন্দর দেখতে, খেতেও খুব সুন্দর হবে। প্রথমে বাবুর থালিটা রেডি করা হলো, তারপরে তো আমরাও বসবো। ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এ পর্যন্ত, বাই।